এত মাহাত্ম্য যে এই কথা কোনো গ্রন্থে লিপিবদ্ধ করা যায় না। তো আমরা শাস্ত্রে শুনেছি দামোদর মাস মানে কার্তিক মাস খুব পবিত্র। তো এই মাসের মাহাত্ম্য, এই বৈশাখ মাসের মাহাত্ম্য আমাদের গুরু মহারাজ জয়পতাকা স্বামী বলেছেন, সেই কথাটাই আমি আপনাদের বলছি। তো গুরু মহারাজ বলছেন তার পাঠে, তো সেই কথা আমি বলছি। কার্তিক মাস পালন করে সত্যভামা দেবী তিনি ভগবানকে স্বামী রূপে পেয়েছিলেন। কার্তিক মাসের এত মাহাত্ম্য। আর এই বৈশাখ মাস পালন করে রুক্মিণী দেবীর নাম শুনেছেন?
হ্যাঁ।
রুক্মিণী দেবী ভগবানকে স্বামী রূপে পেয়েছিলেন। তো এই বৈশাখ মাসের মাহাত্ম্য বলে শেষ করা যায় না, তো আমি ছোট্ট করে বলছি। তো বৈশাখ মাস অফারিং মাস। কিরকম অফারিং? না, অফার কথাটার অর্থ হচ্ছে যে কোনো কিছু একটা নিলে আর একটা ফ্রি। সেরকম ভগবানের নাম সব সময় করা যায়, কিন্তু বৈশাখ মাস পালন করাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ ভগবান গীতাতে বলেছে যে পাপ পুণ্য কৃতাং লোকানং শাশ্বতী সমা শুচিরং শ্রীমত্তা গেহে যোগ ভ্রষ্ট বিজায়তে। কেউ যদি ভগবানের ভক্তি করতে করতে পথভ্রষ্ট হয়ে যায়, তাহলেও ভগবান তাকে সুযোগ দেয় পুনরায় ভক্তি করার জন্য।
না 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 আমি কথা
ভক্তি করার জন্য সুযোগ করে দেয়। তো সেরকম কাহিনী গুরু মহারাজ বলছিলেন বলছিলেন যে আমরা যখন এই জগতে আসি তখন মাতৃগর্ভে থাকি না, মাতৃগর্ভে যখন আমরা থাকি সাত মাস বয়সে ভগবান আমাদের কাছে আসেন, কারণ আমরা সেই নোংরা জায়গার মধ্যে আমাদের প্রচুর কষ্ট হয়। তো সেই কষ্ট জায়গা থেকে আমরা মুক্ত হওয়ার চেষ্টা করি। তখন আমরা ভগবানের কাছে বারবার প্রার্থনা করতে পারি করি যে প্রভু আমাদের এখান থেকে মুক্ত করুন, আমাকে এই জায়গা থেকে মুক্ত করুন, আমি ভূমিষ্ঠ হয়ে এমন কর্ম করব আর দ্বিতীয়বার এই জননী জঠরে আর আসবো না। হুম তো সেই জন্য ভগবান এই বৈশাখ মাসের অফার দিয়েছে। অনেকেই এই বৈশাখ মাসে পালন করেন, সারা বছর হয়তো আমিষ খান, সবাই তো নিরামিষ খায় না।
তো কেউ যদি বৈশাখ মাস এক মাস পালন করলে তো খুবই ভালো, কিন্তু তাও যদি না পারে আপাতত কিছুদিন কয়েকদিন যদি কেউ পালন করে তাহলেও ভগবান বলছে যে ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না। এই অনুশীলনে সে ভগবানকে লাভ করতে পারে। তো আমি একটা ছোট্ট গল্প বলছি, সেটা গুরু মহারাজই বলছে। তো একজন ব্রাহ্মণ ছিলেন, হুম, তার ব্রাহ্মণীয় ছিল। সেই ব্রাহ্মণই প্রত্যেক দিন সে কি করত, একজন সাধুর কাছে হরি কথা শুনতে যেত। তো যখন হরি কথা শুনতে যেত, মনোযোগ সহকারে শুনে বাড়ি ফিরে আসতো, কিন্তু তাদের প্রভু কোনোদিন হরি কথা শুনতে যায় না। তো যখন যায় না তখন মাতাজিরাই বেশিরভাগ আসে, দেখবেন হরি কথা শুনতে প্রভুরা সেইভাবে আসে। জয় রাধা মাধব ভগবান কি জয়, জয় জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র কি জয়, জয় জয় নৃসিংহ ভগবান কি জয়, জয় শ্রী প্রভুপাদ কি জয়, জয় গুরুদেব কি জয়। তো কি বলছিলাম আমি? হ্যাঁ, মাতাজি পাঠ শুনতে যায়, প্রভু যাচ্ছে না। তো মাতাজি যখন পাঠ শুনতে যায় তো প্রভু অনেক সময় কি হয়, বিরক্ত হয়, কিন্তু তা হওয়ার পরেও অনেক সময় মেনে নেয়, ঠিক আছে। কিন্তু মাতাজির যেটা সমস্যা ছিল, ওই প্রভুর আর মাতাজির কোনো সন্তান হয়নি, বুঝছেন? ভালো করে শুনবেন মন দিয়ে, কোনো সন্তান হয়নি। যখন সন্তান না হলে কি হয়, যতই পাঠ শুনুক যাই করুক, স্বামী স্ত্রীর মধ্যে ঠিক খুব একটা ভালো সম্পর্ক হয়ে ওঠেনি। তো তাদের মধ্যেও সেরকম হয়েছিল। আর তাদের প্রভু বলছে, আর বাইরে বেরোলে সবাই বলে বাচ্চা হয়নি, বাজা আটকোড়া, এর মুখ দেখে গেলে সব কাজে অসফল হয়, ভালো না। তো তখন তিনি মনে মনে ভাবলেন তো ঘরটা ছেড়ে দিয়ে কোথাও চলে যাবে। তো এই কথা যখন চিন্তা হচ্ছে, তাদের মাতাজিকে বলছে যে আমি আর থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাবো একা, তুমি থাকো একা একা। তখন মাতাজি বলছে ঠিক আছে, তুমি যখন যেতে চাইছো ঠিক আছে যাবে, দুদিন পরে যেও, তারপরে তুমি যেও। তো প্রভু ভাবলেন যে মাতাজি তো খুবই ভালো, আমি চলে যাব বলছি, তাও আমাকে বাধা না দিয়ে যেতে অনুমতি দিয়েছে, ঠিক আছে তাহলে ভালো, দুদিন পরেই আমি যাব। তো তখন ওই মাতাজি কি করছে, বলছে চলো আমি আজকে তোমাকে একজন সাধুর কাছে নিয়ে যাব। তো সাধুর কাছে নিয়ে যাবে বলছে, ঠিক আছে চলো, চলেই যখন যাবো একদিন যাই না আমি সাধুর কাছে বলে সাধুর কাছে তখন গেছিল দুজন স্বামী স্ত্রী। এবার সাধুর কাছে সাধুর কাছে যে বলছে, প্রভু আর আমাদের তো সন্তান হয়নি, সেই জন্য আমার মাতাজির সঙ্গে সাথে পরিচিত, প্রভুর সঙ্গে না, দুজনেই বসেছে। মাতাজি বলছে, প্রভু আর আমার স্বামী, আমাদের তো কোনো সন্তান হয় না, সেই জন্য আমাদের প্রভু বাড়ি ছেড়ে চলে যাবে বলছে। তো তখন সে সাধু জিজ্ঞাসা করছেন, আপনারা সন্তান কামনা করছেন, কিরকম সন্তান কামনা করছেন? বলছে সন্তান তো সন্তান, কিরকম সন্তান মানে? তো বলছে সেই সাধু বলছে যে সন্তান পাঁচ ধরনের হয়। একটা হচ্ছে শত্রুজাত সন্তান, আর ঋণজাত সন্তান, দুষ্কৃতিজাত সন্তান, আর একটা সুকৃতি সন্তান, আর হচ্ছে উদাসীন সন্তান। আপনি আপনারা কোন সন্তানটা চাইছেন? বলছে এরকম কথা তো কখনো শুনিনি, তো এটা কি ধরনের কথা? শত্রুজাত সন্তানটা কিরকম? বলছে যে যে কোনো মানুষ অনেক মানুষের সঙ্গে অনেক সময় শত্রুতা হয় না, শত্রুতা যদি কেউ কারোর সঙ্গে করে, শত্রুতা করতে করতে সে যদি মারা যায়, যার সঙ্গে শত্রুতা করছে সেই ব্যক্তি পরের জন্মে তারই সন্তান হয়ে জন্মাবে এবং সেই বাবার সঙ্গেই তার শত্রুতা হবে এবং অবশেষে বাবাকে প্রচুর ক্লেশ দিবে, মানে কষ্ট দিবে। হ্যাঁ, সেই সন্তানকে বলা হচ্ছে শত্রুজাত সন্তান। বলছে আচ্ছা, এটা শত্রুজাত সন্তান, তাহলে আর তারপরে বলছে ঋণজাত সন্তান, সেটা কিরকম? না বলছে অনেক মানুষ আছে যে অনেকজনের কাছে ঋণ করছে, যখনই টাকা চাইতে যায় তখন বলে দেবো নাকি বলছি, পরে দেবো, আর কিছুদিন অপেক্ষা করো তারপরে দেবো, এখনই দিতে হবে এমন কথা আছে, পরে দেবো। এরকম করতে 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 দেখা গেল সে মারা গেছে, আর সে ঋণ শোধ করলো না। তখন ওই যার কাছে ঋণ করেছে সেই ব্যক্তি পরবর্তী জন্মে তার সন্তান হয়ে জন্ম হবে এবং তিনি ওই বাবার টাকা নিয়ে মানে উৎসাহ করবে, তা বাবাকেই ঋণগ্রস্ত করবে। অনেকে বলে না সন্তান শুধু টাকা পয়সা নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়, কুলাঙ্গার জন্মাচ্ছে, বলে না, কিন্তু কেন যে করছে সেটা সে জানে না। তো সেই জন্য ঋণজাত সন্তান বললো, না না প্রভু, এই শত্রুজাত সন্তানও আমি চাই না, আর ঋণজাত সন্তানও আমার চাই না। তখন বলছে দুষ্কৃতিজাত সন্তান, সেটা কিরকম? না কোনো ব্যক্তি অনেক দুষ্কর্ম আছে, দেখা যায় না কেউ কারো বিবাহিত স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে, অনেক খারাপ খারাপ কর্ম করছে, করে সে ভাবছে যে আমি ক্ষমা পেয়ে যাব বা আমার কিছু হবে না, কিন্তু তারও হবে। সে যখন আবার পরবর্তী জন্মে কি হবে, তার যে তার ক্ষতি করেছে সেই ক্ষতি যার সঙ্গে করেছে সেই মানুষ আবার তার ঘরে জন্ম হবে, সে আবার এত পাপ, মানে বলে না, এমন কুকর্ম করছে সন্তান যে পাড়ায় মুখ দেখানোর জো নেই। দোষটা সন্তানের কিন্তু নয়, দোষটা কার? মা বাবা। কিন্তু আমরা কার দোষ দেই? সন্তানের দোষ দেই, কিন্তু তার কর্মটা এরকম যে সে ওই রকম সন্তানই পাবে। বলছে না প্রভু, দুষ্কৃতিজাত সন্তান আমার দরকার নেই। বলছে তাহলে, বলছে তারপরে চার নম্বর হচ্ছে সুকৃতিজাত সন্তান। সেটা কি? যে সে বাবা মার আজ্ঞা পালন করবে, বাবা মা যা বলবে তাই শুনবে। বলে হ্যাঁ প্রভু, এই সন্তানই আমার চাই। আর একটা সন্তান সেটা কি না উদাসীন সন্তান। সে কিরকম? না তিনি জড় বিষয়ের প্রতি উদাসীন থাকবে, তিনি ভগবত ভজন করবে, অবশেষে ঘর বাড়ি ত্যাগ করে ভজনা করতে বেরিয়ে যাবে। বলে না না, ঘর থেকে যে চলে যাবে সে সন্তান আমার দরকার নাই। যে ঘর থেকে বেরিয়ে যাবে তার মানে কি সে পুরো জগৎ উদ্ধার করবে। সে সন্তান ভালো না খারাপ?
ভালো।
হুম? আমাদের গুরু মহারাজ অনেক কম বয়সে বাবা মাকে ছেড়ে তিনি প্রভুপাদের সঙ্গে চলে এসেছিলেন। তা সেই সন্তান ভালো না খারাপ?
ভালো।
কিন্তু জড়জাগতিক বিচারে যদি আমরা দেখি, আমরা ভাববো যে ওইরকম সন্তান আমার প্রয়োজন নেই। তো সেই দম্পতি বলছে যে না না, আমার উদাসীন সন্তানও দরকার নেই, আর বাকি আর এই তিন ধরনের সন্তানের কথা বলছো, এই সন্তান আমার দরকার নেই, আমার সুকৃতিজাত সন্তানই প্রয়োজন। তখন বলছে যদি সুকৃতি জাতীয় সন্তান পেতে চাও তাহলে বৈশাখ মাস পালন করতে হবে। কি করতে হবে? না প্রভু বললেন না যে বৈশাখ মাসে আমরা সারা মাস ধরে পাপ ভক্ষণ করছি, তো সারা মাস ধরে পাপ ভক্ষণ করছি, আমিষ আহার করছি, নানা রকম পাপ গ্রহণ করছি, কিন্তু যদি এই বৈশাখ মাসটা যদি আপনি পাপ গ্রহণ না করেন, অর্থাৎ প্রসাদ যদি পান বা নিরামিষ প্রসাদ যদি নাও পান, কমসে কম নিরামিষ যদি পান তাহলেও হবে, নিরামিষ পাবেন আর গীতা ভাগবত পড়বেন আর সাধু সঙ্গ করবেন, গীতা ভাগবত শ্রবণ করবেন, এই করলেই আপনি সুকৃতিজাত সন্তান পাবেন। বলছে হরি বল, বৈশাখ মাস পালন করলে সন্তান পাবো, এটা খুব আনন্দের বিষয়। তো তখন হঠাৎ সেই প্রভুর মনে হলো যে আচ্ছা প্রভু, আমি একটা আর একটা প্রশ্ন আমার থেকে গেছে। কি প্রশ্ন? না আচ্ছা, আমি পূর্বজন্মে কি এমন কর্ম করেছিলাম যার জন্য আমি সতী সাধী স্ত্রী পেয়েছি এবং ব্রাহ্মণ ঘরে আমার জন্ম হয়েছে।
এটা আমার একটু জানতে ইচ্ছা হচ্ছে। তো তখন সে সাধু বললেন যে পূর্ব জন্মে আপনি তিন দিন বৈশাখ মাস পালন করেছিলেন। কদিন? তিন দিন। তিন দিন বৈশাখ মাস পালন করার জন্য তিন দিন বৈশাখ মাস পালন করার জন্য তিনি ব্রাহ্মণ কুলে জন্ম হয়েছে এবং সতী সাধী স্ত্রী পেয়েছে এবং সাধুর সঙ্গ পেয়েছে, এবার হরিনাম করার সুযোগ পেয়েছে। তো এই হরিনাম হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় মূল মন্ত্র। এই বৈশাখ মাসে কিছু যদি কেউ না করতে পারে, যদি একটু হরিনাম করে তাহলেও হবে। যারা জপ করেননি বা হরিনাম করেননি, এই মাসটা খুব মাহাত্মপূর্ণ মাস। যদি আপনারা একদিনও করেন তাও হবে, যদি সারা মাস করেন সেটা তো আর বলার কিছু নেই। ওই ব্রাহ্মণ মাত্র তিন দিন বৈশাখ মাস পালন করে ব্রাহ্মণ ঘরে জন্ম হওয়ার সুযোগ পেয়েছে। তো সেই জন্য আপনারা চিন্তা করুন কি করবেন, এই বৈশাখ মাসটা কদিন পালন করবেন। আর এই বৈশাখ মাসে সব থেকে বড় সেবা কি জানেন? ভগবানের কথা কাউকে যদি দান করেন, অর্থাৎ ভগবানের গ্রন্থ যদি কাউকে দান করেন, ভগবানের এই সেবার আসর যদি করেন, এটা সব থেকে বড় দান। অনেকেই জানে না। এই যে ভগবানের কথা আপনারা শুনলেন তো, প্রভু কত সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বললো লীলা কথা। আপনারা ঘরে না যেতে যেতে সব ভুলে যাবেন, হ্যাঁ কি না? ভুলে যাবেন না? কিন্তু গ্রন্থ যদি কাউকে দেন, গ্রন্থে কিন্তু সব লেখা আছে, ভুলে গেলেও আপনি ঘুরে পড়তে পারবেন বা কাউকে পড়ার সুযোগ দেবেন। প্রভুপাদ বলছে, প্রভুপাদের গ্রন্থ গুরু মহারাজ বলছে এটা একটা অ্যাটাম বোম। কারো বাড়িতে যদি থাকে, কেউ না কেউ কোনো না কোনো সময় সেটা পড়বে এবং সে ভক্ত হয়ে যাবে। হরি বল। এইটুকুই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.